কিন্তু ইরানের যে পারমাণবিক কর্মসূচি সেটা থেকে তাকে হয়তো বা বিরত করা যাবে না, যেটা ইরান ইতিমধ্যেই নিজেরা ঘোষণা দিয়েছে এবং এই যুদ্ধটা ছড়িয়ে যাবে এখন। কারণ ইরান এখন ইতিমধ্যেই বলেছে যে এই এই আক্রমণের মধ্য দিয়ে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো আছে এবং জনগণ আছে তাদেরকে তারা এখন টার্গেট করবে। আপনারা জানেন ইরানের চারিদিকে অনেকগুলো ঘাঁটি আছে। এখন এটা যদি ইরান করতে শুরু করে, বিশেষ করে স্থলযুদ্ধ যদি শুরু হয় বা ইরানের যে প্রক্সি গ্রুপগুলো আছে যাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র টেররিস্ট গ্রুপ বলে, এদেরকে যদি এখন অ্যাক্টিভ করা হয় এবং আন্তর্জাতিক অন্য যারা হেজিমনি কম্পিটিশন আছে তারা যদি এটার সাথে যোগ দেয়, আমার মনে হয় যে এটা একটা ইরাককে যেভাবে পরাস্ত করা হয়েছে, লিবিয়াকে যেভাবে পরাস্ত করা হয়েছে, ইরানকে ঠিক সেইভাবে পরাস্ত করা হয়তো বা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এত সহজ হবে।
এবং মনে হচ্ছে যে নিউ ইয়র্কের এই হামলার মধ্য দিয়ে এই যুদ্ধটা আরো উস্কে দেওয়া হয়েছে। চলমান সংঘাত নিয়ে বিশ্ব নেতারা বারবার উদ্বেগ জানালেও আমরা দেখছি যে তারা কিন্তু দৃঢ় কোনো অবস্থানে যাচ্ছেন না। এর মূল কারণ কি হতে পারে?
দেখুন, মূল কারণটা হলো যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমি যেটা বলি যে প্রত্যেকটা রাষ্ট্রের কিন্তু তার স্টেট ইন্টারেস্টটা নিয়ে আগে এখানে কাজ করে। এখন ইরান এই মুহূর্তে সবচেয়ে ইরানের সবচেয়ে বড় যে সমস্যা, মিডল ইস্টের যতগুলো মুসলিম কান্ট্রি আছে তারাও কিন্তু ইরানের এই আধিপত্যটাকে মেনে নেয়নি। এখন মধ্যপ্রাচ্যের যে কান্ট্রিগুলো সেগুলোর সাথে প্রত্যেকটা রাষ্ট্রের সাথে প্রত্যেকটা রাষ্ট্রের কিন্তু একটা ব্যবসায়িক এবং অন্যান্য লিঙ্কেজ আছে। কাজে এই ক্ষেত্রে এই যে বড় শক্তিগুলো এখানে কেন জড়িত হচ্ছে না, সেটার সাথে কিন্তু আহ শুধুমাত্র যে মানবীয় বিষয় জড়িত তা কিন্তু না। যেমন ইরানে রাশিয়ার যে ধরনের আহ মানে ভূমিকা আছে, আবার ইসরায়েলের সাথেও কিন্তু রাশিয়ার আবার এক ধরনের কানেক্টিভিটি আছে। এরকম ভাবে ইতিমধ্যেই কিন্তু ইসরায়েলের সাথে আহ মানে আরবীয় অঞ্চলে বিভিন্ন রাষ্ট্র কিন্তু এক ধরনের সখ্যতা গড়ে তুলেছে। সো এই যে এখন ইরানকে একঘরে করে ফেলা হয়েছে আলটিমেটলি, এখন এখান থেকে হয়তোবা ক্যালকুলেশন চলছে যে কি হলে কি হবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে সামরিক, আর্থিক এবং সব দিক দিয়ে এত বেশি শক্তিশালী যে মার্কিন যুক্তরাষ্ট্রকে ট্যাকেল করার মতো একটা সম্মিলিত শক্তি বা জোট তৈরি না হওয়া পর্যন্ত এককভাবে বা দুটো বা তিনটা কান্ট্রি এটা পারবে না। এক্ষেত্রে আহ, আপনি যে কথাটা বলি যে রাশিয়া হয়তো এখানে একটা গেম খেলতে পারে, কারণ রাশিয়া হয়তো চিন্তা করতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে তার যে লক্ষ্য পুরো ইউক্রেনটা দখল করে নেওয়া, সেটা হয়তো তার দখল করাটা সম্ভব হবে। এরকম ভাবে আহ চায়না হয়তো চিন্তা করতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখানে জড়িয়ে যায়, ইউক্রেনে যদি রাশিয়া বেশি জড়িয়ে যায়, তাহলে সে এই ফাঁকে তার শক্তিটাকে সুসংগত করবে। অর্থাৎ প্রত্যেকেই তো একটা, আপনি চীন বলেন, রাশিয়া বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, তারা কিন্তু এক ধরনের হেজিমনি কম্পিটিশন আছে। সেই হেজিমনি কম্পিটিশনের মধ্য দিয়েই কিন্তু এই অবস্থাটা তৈরি হয়েছে যে ডাইরেক্ট ইনভলভমেন্ট এখন তাদের দেখা যাচ্ছে।
জনাব আব্দুল্লাহ আল মামুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।